শুরু করবো একটা কথা দিয়েই।
দীর্ঘ 17 বছর পর 1 ফেব্রুয়ারি উত্তর রাঙ্গুনিয়া কলেজ মাঠে উপজেলা বিএনপির বিশাল গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রাঙ্গুনিয়া থেকে আজিজুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
বক্তব্য রাখবেন।
আওয়ামী লীগ এমন একটি দল যারা কোনো সময় ভালো রাজনীতি করে নাই, প্রতিহিংসার রাজনীতি বিশ্বাস করে। অন্যদিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মন অনেক বড়। গত 16 বছরের আওয়ামী লীগের দুঃসময়ের স্মৃতিচারণ করে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য হুম্মাম কাদের চৌধুরী বলেন, বাংলাদেশের মানুষ আর কোনো পাতানো নির্বাচন দেখবে না।
আমরা 5ই অগস্ট নতুন বাংলাদেশ পেয়েছি। আমরা হয়তো ভুলে যাই, 2023 সালের 28শে অক্টোবর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিশাল সমাবেশ করেছিল ঢাকায়। সমাবেশ ছত্রভঙ্গ করে দেয় ফ্যাসিস্ট আওয়ামী লীগ, গুলি চালায়। আমাদের অনেক ভাইরা, আমার অনেক মুরব্বীরা আহত হয়। তারপরে শুরু হলো জাতীয়তাবাদী দলের উপরে ক্র্যাকডাউন। সামনের নির্বাচনে কোনো ছাড় দেওয়া হবে না। আপনারা গত 16 বছরে অনেক পাতানো নির্বাচন দেখেছেন। ইনশাল্লাহ এই 2025 থেকে শুরু, এখন আর কোনো পাতানো নির্বাচন বাংলাদেশ দেখবে না।
বিএনপি একটা পরিবার, তাই দলের তৃণমূল নেতাকর্মীদেরকে মূল্যায়ন করার পাশাপাশি কোনো ধরনের গ্রুপিং না করার আহ্বান হুম্মাম কাদের চৌধুরীর।
সম্মান করা উচিত সেই ছাত্র দলের ছেলেদেরকে যারা জীবন হারিয়েছে। আমরা ভুলে যাই সম্মান করতে। এই গত 16 বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে নেতাদেরকে, যে কর্মীদেরকে শহীদ হতে হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মধ্যে যেন আর কোনো গ্রুপিং না হয়, আপনাদের কাছে আমার অনুরোধ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটা পরিবার। পরিবার যতক্ষণ পর্যন্ত একসাথে থাকে ততক্ষণ তারা মজবুত থাকে।
উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট কামাল হোসেন চৌধুরীর সভাপতিত্বে পৌরসভা বিএনপি নেতা এখতিয়ার হোসেন ও উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাকসুদুল হক চৌধুরীর মাসুদের যৌথ সঞ্চালনায় জনসভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন জেলা বিএনপির সদস্য মোহাম্মদ শওকত আলী নূর, অধ্যাপক মোহাম্মদ মহসিন, উত্তর জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি ইউসুফ চৌধুরী, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হাজী ইলিয়াস শিকদার, পৌর বিএনপি নেতা মোহাম্মদ খুরশেদ আলম, হেলাল উদ্দিন, মোহাম্মদ মশিউদ্দৌলা, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এখতিয়ার হোসেন, জিয়া মঞ্চ কেন্দ্রীয় সহসভাপতি ওয়াকিল আহমেদ, সাবেক চেয়ারম্যান সৈয়দ ফজলিল হক মিনা, সাবেক মেয়র নুরুল আমিন, সাবেক চেয়ারম্যান জাহাঙ্গীর আলম চৌধুরী, সাবেক চেয়ারম্যান মোহাম্মদ হোসেন, জিয়া মঞ্চ কেন্দ্রীয় মানবাধিকার সম্পাদক খোরশেদ আলম ফারুকী, জেলা ছাত্রদলের সিনিয়র সহসভাপতি বিপি আনসুর উদ্দিন, জেলা জিয়া মঞ্চের সাধারণ সম্পাদক মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম, উপজেলা স্বেচ্ছাসেবক দল আহ্বায়ক আশরাফুল হক হারুন, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক বক্কর ও সদস্য সচিব হেলাল সহ আরও অনেকেই। Desk report, Citynewstv 24।